বন্ধুরা এখন বাজে সাড়ে পাঁচটা, আর আমি দেখো এখানে পরোটা করে নিচ্ছি ছেলের টিফিনের জন্য। এই যে পরোটা করেছি, আলু ভেজেছি, তো টিফিনটা রেডি। এখন ছেলেকে রেডি করতে হবে। বেজে গিয়েছে বোধহয় এখন অনেকটাই, এই দেখো ছটা পনেরো হয়ে গেছে। আর বাবান এখানে এখনও বসে আছে, ওর এখনও ঘুমে ধরেছে, ওর এখনও রেডি হতে পারেনি আর কি। তো বাবানকে রেডি করে নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো স্কুলে যাচ্ছি, আর বেশি দূর নয়, অনেকটা রাস্তায় এসে গেছি। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। বাবানকে স্কুলে নিয়ে যাচ্ছি, ওকে ছেড়ে চলে এসেছি। আর এসে দেখো আমারও সকাল সকাল খিদে পেয়েছে, না এসেই খেতে বসিনি তখন, তো এসে কাজ বাজ সেরে আর কি খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে বাবানকেও নিয়ে এসেছি। বলতে পারো অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার এলাম। তো রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। বাবান স্কুল থেকে এসে ভাত খেয়েছে, আর তারপরে আমি এ ঘরে চলে এসেছি। রান্না করব আজকে ডিমের ঝোল। তো ডিমটাকে ফেটিয়ে নুন দিয়ে ভালো করে দেখো এ করে নিচ্ছি, আর ডিমের অমলেট করে আর কি ডিমের ঝোল পাবে। তো যাই হোক, দুটো ডিম ঘরে ছিল, দুটো ডিম আলু সেদ্ধ করে রেখেছিলাম, আর দুটো ডিম আর কি আমি স্কুল থেকে আসার পথে নিয়ে এসেছিলাম, ওই দুটো অমলেট করছি, করে নিচ্ছি আর কি। তো এই অমলেট করা ডিমের ঝাল খেতে কিন্তু আমার দারুণ লাগে, সেদ্ধ ডিমের থেকে না, সেদ্ধ থেকেই অমলেট করে দিলেই ডিমের ঝোলটা যেন আমার ডিমটা খেতে বেশি টেস্ট হয় আর কি। তারপরে ডিমটাকে ভেজে নিচ্ছি বন্ধুরা। এই যে হলুদ তো আমি আগে দিয়েছিলাম তেলের মধ্যে, এবার আমি নুন দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ডিমটাকে ভেজে তুলে রেখে এবার আমি আলুটাকেও ভেজে আর কি তুলে রাখবো পরপর। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই দেখো নুন হলুদ দিয়ে আমি এই যে লাল লাল করে আলুটাকে ভেজে তুলবো। এটা কিন্তু সেদ্ধ আলু বন্ধুরা, ডিম আর আলু আমি আগেই সেদ্ধ করেছিলাম বললাম তোমাদের। তো আলুটাকে একটু ভেজে তুলে রেখে দিয়ে তারপরে আর কি মশলাটা কষিয়ে নেব। ফোড়নে দিয়েছি জিরে, তো তারপরে এই যে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা আর কি, কাঁচা লঙ্কাটা কম ছিল ওই জন্য শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা মিশিয়ে দিয়ে পেঁয়াজ রসুন আর কি সব কিছু দিয়ে বেটে নিয়ে এসেছি। আর মশলাটাকে কষাতে দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, এই যে চিনি দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে বন্ধুরা তারপরে ঝোল দেবো। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি আজকের ব্লগটা সবার খুব ভালো লাগবে, সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। তারপরে দেখো বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, এবার আমি আলুটা ডিমটা সবটাই আর কি দিয়ে দেবো। আর ডিমের ঝোলটা একটু ঝোল ঝোল মতনই করবো আর কি, পাতলা একটা ডিমের ঝোল করবো ভাবছি।
তো ডিমগুলো সব দিয়ে দিয়েছি আর কি, ডিম দুটো দিয়ে এবার ডিমের অমলেট দুটোও দিয়ে দিচ্ছি। এই যে এবার আমি ঢাকা দিয়ে রাখবো একটু সময়ের জন্য, আর টাইমটাকেও একটু আস্তে করে দেবো আর কি। তো এবার আমি বন্ধুরা এই যে পুঁই শাকের পাতা আছে না, পুঁই শাকের পাতা দিয়ে বড়া করব। আগে একদিন করেছিলাম, ওটা আমার ছেলে ভালো খেয়েছিল, তো আবার বলেছিল যে আরেকদিন করে দেবে আর কি। তো পুঁই শাক থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়ে এসেছি আর কি। দিয়ে এবারে আমি কেটে নেব কুচি কুচি করে, আর তার সাথে পেঁয়াজ লঙ্কা দিয়ে সুন্দর করে মেখে আর কি বেসন দিয়ে বড়া ভাজবো। দারুণ লাগে পুঁই শাকের পাতার বড়া খেতে কিন্তু। ডিমের ঝোলটা রেডি হয়ে গেছে গরম মশলা দিয়ে। এবার আমি নামিয়ে নেবো বন্ধুরা। একটু পাতলা করব ভাবছিলাম, কিন্তু দেখো অনেকটাই ঝোল শুকিয়ে গেছে। তারপরে কড়াইটাকে ভালো করে ধুয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে বড়াগুলো দিয়ে দেব। তো বড়াগুলো ভাজা হয়ে গেলে আর কি, এখন বেজে গিয়েছে তাও অনেকটা, আজকে বাবানকে চান করানোই হয়নি, অনেকটা দেরি হয়ে গেল। তো ভাবছি দেরি যখন হয়েছেই তাহলে আমি বড়াগুলোও ভেজে নিই, তারপরে একবারে বাবানকে চান করিয়ে দেবো ভাত বসিয়ে দিয়ে। তো এই জন্য বড়াগুলো ভেজে নিচ্ছি। এত দেরি কখনোই হয় না, আজকে যতটা দেরি হয়েছে আর কি। এই দেখো ডিমের ঝোলটা একটু ঝোলঝোল করতে চেয়েছিলাম, কিন্তু ঝোলটা দেখো শুকিয়ে গেছে নামাতে নামাতে। আর এদিকে বড়া ভাজাটা হয়ে গেছে। আর এখানে কড়াইতে বসিয়ে দিয়েছি আমড়ার চাটনি। এই দেখো আমড়ার চাটনি বসিয়েছি, এটা করলেই ভাতটা বসিয়ে দেবো আর কি। আর এদিকে কিছু জামা কাপড় দেখো এই যে জলের মধ্যে ধু মানে একবার কেচে আর কি আরেকবার ধুয়ে রেখে দিয়েছি, তো ওটাকে ধুয়ে দিয়ে তুলতে হবে। তো কলের জল তো এখন চলে গেছে বন্ধুরা, তো যা জল আছে আমি তো জল ধরে রাখি, আমাদের এখানে দুটো তিনটে গামলা বালতি এসব আছে আর কি, তো জলটা ধরে রাখা ছিল। আর এখানে ওখানেও জল ধরে রাখা আছে, আরও এক গামলা ছেলে চান করবে আর কি। তো জামা কাপড়গুলো সব আর কি নিংড়িয়ে তুলে নিয়ে মেলে দিয়ে আসবো, তারপরে বাবানকে চান করিয়ে দেবো। আজকে কিন্তু খুব গরম, আর রোদটাও বেরিয়েছে, একদম চড়া রোদ্দুর বলতে পারো। তো এইসব মেলে দিলে একদম শুকিয়ে যাবে বাইরে। আর সেরকম গরমও পড়েছে, অনেক বেশি গরম পড়ে গেছে। আবার আবার কয়েকদিন থেকে বৃষ্টি একদমই পড়ছে না বলতে পারো। তো রান্নাবান্না তো হয়ে গেছে, আর সকালে তো আমি খেয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। হ্যাঁ, একটা আর কি রুটি ছিল, রুটি ওই পরোটা মতো করেছিলাম আর কি, তিনটে হয়েছিল, বাবানের দুটো দিয়েছিলাম টিফিনে, একটা ছিল সাথে ঘুগনি ছিল, চা করেছিলাম ওটাই খেয়েছিলাম। তো আমারও নিজেরও খুব জোর খিদে পেয়ে গেছে আর কি, তো ছেলেকে চান করিয়ে নিয়ে খেয়ে নেবো। আর আজ তো বন্ধুরা তোমাদের বলাই হলো না, আজ হচ্ছে মঙ্গলবার।
তো যাই হোক, অনেকটা দেরি হয়ে গেল রান্নাবান্না করতে করতে। তো সকাল থেকে তো বাড়তি কাজ কী করব, মানে সেই সব কাজ তো আজকে করতেই পারিনি, ও ঘরে রান্নাবান্না করতে করতেই দিনটা চলে গেল। তো এবার আমি এই যে বাবানের জন্য গরম জল বসিয়ে দেবো এই বাটিতে করে। তো ওকে গরম জলটা বসিয়ে দিয়ে আমি জামা কাপড়গুলো মেলে দিতে যাব, ততক্ষণে গরম জলটা হয়ে যাবে। আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। দেখো বন্ধুরা ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝেড়ে নিচ্ছি। তো ফ্যানটা এই যে এইভাবে আর কি বাটিতে উপর করি আমি, মানে উপর করে রেখে দিই না, এইভাবে আর কি ধরে রাখি, হয়ে গেলে তারপর আর কি। তো রান্নাবান্না হয়ে গেল, কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাতটা হয়ে গেছে, এই ঘরে আর তেমন কোনো কাজ নেই, আর শুধু মোছামুছির কাজটাই বাকি আছে, ওটা করে এখান থেকে বেরিয়ে যাব। পাখা চালিয়েছি তাও যেন গরম লাগছে খুব। তো বন্ধুরা দেখতে থাকো, ও ঘরে গিয়ে আবার কথা হবে, কেউ স্কিপ করো না, সবাই আমার সঙ্গে থেকো। মোছামুছির কাজগুলো হয়ে গেল, এবার নেতাটাকে ভালো করে ধুয়ে মেলে দিয়ে চলে এসেছি। রান্নার যে বাসনগুলো ছিল সেগুলোও মেজে নিয়েছি বন্ধুরা। তো বাসনগুলো উপর করে দিলেই ব্যাস এ ঘরের কাজ কমপ্লিট। যাব ও ঘরে। তো এটাই শুধু ভাবছি কতক্ষণে ও ঘরে যাব আর কি। তো এ ঘরের কাজ তো কমপ্লিট, যাবো ও ঘরে, চলো ঘরে গিয়ে আবার কথা হবে। চলে এসেছি এ ঘরে, এসে দেখো কিছু জামা কাপড় ছিল, তো ভাবলাম জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর এর মাঝে কিন্তু আমি বাবানকেও চান করিয়ে দিয়েছি। আর এখন ভাবছি জামা কাপড়গুলো একবারে ভাঁজ করে রেখে দিয়ে তারপরে আর কি খেতে বসবো। অনেকগুলো জামা কাপড় আছে, দেখতে ভালো লাগছে না আর কি। তো বেশি জামা কাপড় জমে গেলে দেখতে ভালো লাগে বলো। আজকের ব্লগটা তো বন্ধুরা সেই অনেকটা সকাল থেকে শুরু করেছিলাম, আজকে সাড়ে পাঁচটা থেকে। তো এখন বেজে গিয়েছে কটা জানো? প্রায় দুটো। তো সাড়ে পাঁচটা থেকে এই দুটোর পর্যন্ত আমি আমার সংসারের সমস্ত কাজ বন্ধুরা দেখো একের পর এক এভাবেই করি।
তো আজকে দেখো অনেকটা বেশি দেরি হয়ে গেল, অথচ দেখো বেডরুমের কোনো কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করিনি, তারপরেও কতটা দেরি হয়ে গেছে। আর জামা কাপড়গুলো আমি সব আলমারিতে তুলে দিলাম। এখন বেজে গিয়েছে, দাঁড়াও তোমাদের তো বললাম দেড়টার বেশি বাজে, মানে দুটোর কাছাকাছি আর কি। তো ভাত বেড়ে নিয়েছি, আমের চাটনি, বড়া ভাজা, ডিমের ঝোল। তো খেতে বসবো এখন। আর এই যে বসে পড়েছি খেতে। তো বড়া ভাজাটা তোমাদের তো বললাম পুঁই শাকের পাতা দিয়ে বড়া ভাজা কিন্তু দারুণ লাগে। আর আমি যেহেতু বেশ একটু আগে ভেজে নিয়েছি আর খাচ্ছি একটু দেরিতে, তো ওই জন্য বড়াগুলো কেমন জানি নরম হয়ে গেছে। এটা যদি গরম গরম খাওয়া যায় আরও বেশি টেস্ট লাগে। তো চলো আজকের ব্লগটা বন্ধুরা খেতে খেতেই শেষ করছি। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আমি আসছি আগামীকাল আবার।